সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে চলেছে নির্বাচন কমিশন, একেবারে কড়া অ্যাকশন। হুগলির খানাকুলের বিজেপি উপপ্রধানকে মারধরের ঘটনায় একেবারে কড়া অ্যাকশন নির্বাচন কমিশনের। কি অ্যাকশন নিতে চলেছে নির্বাচন কমিশন জানাবো আপনাদেরকে। আর এই আবহে হুগলিতে একেবারে ভোটের দিন কার্যত রণংদেহী মেজাজে দেখা গেল লকেট চট্টোপাধ্যায়কে। রাজ্যের ক্যাডার অর্থাৎ তৃণমূল সরকারের ক্যাডার পুলিশকে, রাজ্যের পুলিশকে কার্যত হাতে নাতে ধরলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। বিজেপির দাবি, ভুয়ো এজেন্ট ধরেছেন লকেট চট্টোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস ভুয়ো এজেন্ট দিয়ে ছাপ্পা মারার চেষ্টা করছিল এমনই অভিযোগ। আর সেই ভুয়ো এজেন্টকে একেবারে হাতে নাতে ধরেছেন লকেট চট্টোপাধ্যায়। ধনিয়াখালীর দশঘরা বালিকা উচ্চ বিদ্যালয়ের এই ঘটনা। ওই ব্যক্তি আর বুথে ঢুকতে না পারে পুলিশের কাছে দাবি জানিয়েছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। অভিযোগ, ওই ব্যক্তির কাছ থেকে ভোটার কার্ড কেড়ে নেন বিজেপি প্রার্থী। তৃণমূলের ওই ভুয়ো এজেন্টকে যাতে কিছুতেই বুথের মধ্যে না ঢুকতে দেওয়া হয় তার ব্যবস্থা করেন লকেট চট্টোপাধ্যায়। এর এখানেই তিনি থামেননি, শুধু তাই নয়, আঙুল উঁচিয়ে লকেট চট্টোপাধ্যায় বলেন, রাজ্যের পুলিশ সকলেই বাইরে চলে যান, ভিতরে কেউ থাকবেন না, এমনই জানিয়ে দেয়। আপনারা সকলেই জানেন নির্বাচন কমিশন একেবারে রুল জারি করেছিল যে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, রাজ্যের পুলিশ থাকবে বাইরে, কিন্তু রাজ্যের পুলিশকে বুথের ভেতরে দেখা যায়। এরপরেই একেবারে চাঁচাছোলা ভাষায় রাজ্যের পুলিশকে বুথ থেকে বের করে দেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং কোনো রাজ্যের পুলিশ যাতে বুথের ভেতরে না ঢোকে, তারা যাতে বাইরেই থাকে, এই ব্যবস্থা করেন লকেট চট্টোপাধ্যায়। এরপরই ওই ব্যক্তির নাম সুশান্ত দে বলে জানা যায়। তার দাবি, তিনি রিভলভার নিয়ে এজেন্ট ছিলেন, মানে বন্দুক নিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছিলেন, তার হাতে রিভলভার ছিল, কোনো নথি নেই তার কাছে, তবুও তিনি ছিলেন সেখানকার এজেন্ট। লকেট সুর চড়িয়ে বলেন, চোরগুলো ভোট লুট করতে এসেছে। তিনি দাবি করেন যে এখানে ছাপ্পা ভোট দিতে এসেছিল, ভোট লুট করতে এসেছিল ওই তৃণমূলের দুষ্কৃতী। এজেন্ট বলে পরিচয় দিয়ে লুট করতে এসেছে, এমনই দাবি করা হয় বিজেপির তরফে। তবে বেঞ্চের মধ্যে বসে আছে, কোনো নথি নেই। তিনি বেঞ্চের মধ্যে বসে আছে অথচ তার কাছে কোনো নথি নেই, এমনই দাবি করেছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, তৃণমূলের এজেন্ট, তৃণমূলের রিভলভার, একটা কার্ড বা ফর্ম তো দেখাবে, কিছুই নেই, বড় বড় বাতেলা দিচ্ছে। যার বিরুদ্ধে এই অভিযোগ এনেছিলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তিনি যিনি রিভলভার নিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছিলেন, তার কাছে কোনো কাগজপত্র বা এজেন্টদের কাছে যে সমস্ত কাগজপত্রগুলো থাকে তার কাছে কিচ্ছু ছিল না। এরপরই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় ওই ভুয়ো এজেন্টকে। এর আগে পরপর তিনটি বুথে ঢুকে ভোট সহায়তা কেন্দ্রে থাকা দায়িত্বপ্রাপ্ত তিন কর্মীকে একেবারে সরিয়ে দেন লকেট চট্টোপাধ্যায়। কার্যত একেবারে দাপিয়ে বেরিয়েছে আজ গোটা হুগলি জুড়ে এবং তিনি ভোট করিয়েছেন। ভোটার সহায়তায় কেন্দ্র থেকে বার করে দেন আশাকর্মীদেরও। এক আশাকর্মীও নাকি তিনি ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছিলেন এবং সেখানেও তৃণমূলকে ভোট দেওয়ার কথা তিনি বলছিলেন, এমনই দাবি করেন। আর সেই দাবি করে সেই আশাকর্মীকেও কিন্তু সেখান থেকে সরিয়ে দেন লকেট চট্টোপাধ্যায়। ওই কর্মীর গলায় রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো কার্ডও ঝুলতে দেখেছিলেন এই বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তারপরেই তিনি ব্যবস্থা নেন এবং লকেট বলেন, ওসি ডিএম সই ওসি ডিএমের সই জাল করে কার্ড বানিয়েছে, নির্বাচন কমিশন বিষয়টি নিশ্চিত করেছে। এইদিকে এর মধ্যেই ধনেখালিতে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হয় লকেটকে। আর এই এই সমস্ত করার জন্য তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হয় লকেটকে। তবে তৃণমূলের স্থানীয় বিধায়ক অসীম পাত্র বলেন, ওনারা তো ডাকাত, এখানে এসে নাটক করছে কেন? ভালোভাবে ভোট হচ্ছে দেখে এসেছেন ঝামেলা করতে, এতদিন একবারও আসেনি কেন? এমনই কিন্তু দাবি করেছেন তৃণমূলের এক নেতা। তবে সেই সমস্ত কথায় গুরুত্ব দিতে নারাজ তিনি। সমস্ত ভুয়ো এজেন্টদেরকে ঘর থেকে বের করে এবং রাজ্যের পুলিশদেরকে বের করে সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করার চেষ্টা করে এসেছেন সেখান থেকে। আর এরপরই একেবারে কড়া অ্যাকশন নিতে চলেছে নির্বাচন কমিশন এই ঘটনার প্রেক্ষিতেই। আপনারা জানেন যে হুগলির খানাকুলের আরামবাগের বিজেপি উপপ্রধানকে মারধরের ঘটনায় এসপি কে ঘটনাস্থলে যাওয়ার সময় যাওয়ার নির্দেশ দিল নির্বাচন কমিশন। আপনারা জানেন যে হুগলির বিজেপির উপপ্রধানকে মারধর করেছেন তৃণমূলের দুষ্কৃতীরা, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। আর এই ঘটনায় সেখানে এসপিকে দ্রুত যাওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পঞ্চম দফা ভোটের আগে উত্তপ্ত হুগলির খানাকুল ঘটনায় ইতিমধ্যেই কড়া পদক্ষেপ করতে চলেছে কমিশন। একেবারে কড়া পদক্ষেপ, কী পদক্ষেপ করবে জানিয়েছেন তারা। কমিশনের তরফে অ্যাকশন টেকন রিপোর্ট চাওয়া হয়েছে পুলিশ সুপারের কাছে, দেওয়া হয়েছে পরিস্থিতি স্বাভাবিক করার নির্দেশ, যাতে সেখানে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয় এবং ভোটাররা যাতে সঠিকভাবে তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারে এবং যারা এই বিজেপির উপপ্রধানকে মেরেছে তারা যাতে দ্রুত গ্রেপ্তার হয়, এই কথাই কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে। আর এরপরই তৃণমূলের দুজন নেতাকে কিন্তু গ্রেপ্তারও করেছে পুলিশ। নির্বাচনের মুখে সরগরম খানাকুল, নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে প্রয়োজনে রুট মার্চ করতে হবে। গোটা এলাকায় ঘটনা ঘিরে চাপা উত্তেজনা এখনও রয়েছে। খানাকুলের ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে বিএসএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই রিপোর্টে নির্বাচন কমিশনের কাছে এমনটাই জানানো হয়েছে। নির্বাচন কমিশনের কাছে যারা দায়িত্ব রয়েছে ভোট করানো, তারা জানিয়েছে যে দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, আরও যারা দুষ্কৃতী আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং এলাকায় রুট মার্চ করা হবে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় সেই ব্যবস্থা করা হবে এবং নির্বাচনের পরে কোনো রকম অশান্তি যাতে বিজেপি কর্মীদের ওপর না হয় সেই দিকেও তাকিয়ে দেখ মানে সেই দিকেও নজর রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের। প্রসঙ্গত, চব্বিশের লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট গ্রহণ ছিল আজ, আর এদিন সকাল সাতটা থেকেই ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছিল হুগলিতে, বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর। সকাল নটা পর্যন্ত ভোট পড়েছিল আজ প্রায় পনেরো দশমিক পঁয়ত্রিশ শতাংশ। তবে নির্বাচন কমিশনের সূত্রের খবর, সকাল নটা পর্যন্ত নির্বাচন কমিশনে অভিযোগ সবচেয়ে বেশি জমা পড়েছে তৃণমূলের। তৃণমূল দিয়েছে তিরিশটি, বিজেপি বাইশটি ও সিপিএমের পঁচিশটি অভিযোগ জমা পড়েছে। তাহলে কি এই হুগলি কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হতে চলেছে? তারা ভোট ছাপ্পা দিয়ে লুট করতে পারছে না বলেই কি নির্বাচন কমিশনের কাছে কাছে এত অভিযোগ? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। আর এই আবহে যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু ইতিমধ্যেই তৃণমূলের দুজনকে গ্রেপ্তার করেছে নির্বাচন কমিশনের যে আধিকারিক তারা, এবং জানিয়েছে কড়া অ্যাকশন কিন্তু নেওয়া হবে, আর যাতে এই নির্বাচনের পর হুগলির খানাকুলে বিজেপি কর্মীদের ওপর বা কোনো কর্মীদের ওপর কোনো রকম আক্রমণাত্মক ঘটনা না ঘটে সেই দিকেও কিন্তু নজর রেখেছে জাতীয় নির্বাচন কমিশন।